স্বাস্থ্য সচেতন নাগরিকরাও অধিকাংশ সময়ে একটি ভুল করে থাকেন। আপনারা কি কখনো খাদ্য তালিকায় ব্রয়লার মুরগি রেখেছেন? অনেকে হয়তো বলবেন আমরা মাঝে মধ্যে ব্রয়লার মুরগি খাই। অনেকে আবার বলবেন আমি একেবারেই ব্রয়লার মুরগি খাই না। একেবারেই ব্রয়লার মুরগি খান না এমন মানুষের সংখ্যা কিন্তু অনেক কম। অনেকে মনে করেন তারা বাসা বাড়িতে তো ব্রয়লার মুরগি খান না, অথচ প্রতিনিয়ত বাইরের যে সমস্ত স্ন্যাক্স খাচ্ছেন, চিকেন ফ্রাই থেকে শুরু করে চিকেন ফ্রাইড রাইস সব কিছুতেই কিন্তু ব্রয়লার মুরগি বিদ্যমান। সেগুলোতে দেশি মুরগি কিংবা পাকিস্তানি মুরগি ব্যবহার করা হয় না। ব্রয়লার মুরগি খাওয়ার ফলে আমাদের দেহের মধ্যে বাসা বাঁধছে বহু রোগ। অনেক মানুষই জানেন না এই মুরগি খেলে দেহের ভেতরে কি কি ক্ষতি হয়। এই মুরগি খাওয়ার ফলে দেহে কি কি মারাত্মক ক্ষতি হয় তা যদি জানতে পারেন তাহলে আজ থেকে খাওয়া বাদ দেবেন। একবার হলেও ভিডিওটি দেখুন যদি নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করতে চান। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। ব্রয়লার মুরগি কৃত্রিম উপায়ে বড় হয়, যার ফলে এতে প্রচুর পরিমাণে চর্বি তৈরি হয়। ব্রয়লার মুরগি আমিষের ঘাটতি মেটাতে আমাদের পছন্দের তালিকায় শীর্ষে থাকে। মাংসের ক্ষেত্রে পুরো পৃথিবীতে জনপ্রিয় ব্রয়লার মুরগি। নরম, সুস্বাদু এবং দামে কম হওয়ায় প্রায় সবাই এই মাংসটি খেতে পছন্দ করেন। বাসাবাড়িতে কিংবা রেস্তোরাঁয় এই মাংসের জায়গা খুব উঁচুতে, কিন্তু এর ক্ষতিকারক দিকগুলো কেউ দেখতেই পান না। একাধিক গবেষণায় একথা প্রমাণিত হয়েছে যে ব্রয়লার মুরগি শরীরের পক্ষে একেবারেই ভালো নয়। আসলে যেভাবে ব্রয়লার মুরগিদের বড় করা হয় সে পদ্ধতিটি একেবারেই সঠিক পদ্ধতি নয়। বৈজ্ঞানিক কোনো পদ্ধতিকে তোয়াক্কা না করেই ব্রিড করানো হয় এই মুরগিগুলোকে, যার প্রভাব পড়ে আমাদের শরীরের উপরে। মুরগি মোটাসোটা যত বেশি হবে তার মধ্যে মাংসের পরিমাণ তত বেশি বৃদ্ধি পাবে, মুরগি থেকে লাভ হওয়ার সম্ভাবনাও ততটাই বাড়বে। আর এখানে স্বাস্থ্যকর পদ্ধতি বাদ দিয়ে ব্যবহার করা হয় অস্বাস্থ্যকর পদ্ধতি। ব্রয়লার মুরগির বাচ্চা প্রায় পাঁচ সপ্তাহেই প্রাপ্তবয়স্ক হয়ে যায়। মোটাসোটা নাদুস নুদুস মুরগি দেখে আমরা কিনে নিয়ে আসি। মাত্র এক কেজি আটশো গ্রাম ম্যাশ খাওয়ালেই এক কেজি নিট মাংস পাওয়া যায় ব্রয়লার মুরগি থেকে। দুই কেজি ওজনের মুরগি জবাইয়ের আগে ম্যাশ খাচ্ছে মাত্র তিন কেজি ছয়শো গ্রাম। রহস্য হচ্ছে এই ম্যাশের সঙ্গে বা মুরগির খাবারের সঙ্গে মিশানো হয়েছে অ্যান্টিবায়োটিক এবং ভিটামিন ও ক্যালসিয়াম। ইঞ্জেকশন পুশ করে দেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিকগুলো। চটচট করে বড় হয়ে যাচ্ছে মুরগি। মুরগি যত বেশি পরিমাণে বড় হচ্ছে বাজারে তত বেশি দামে বিক্রি হচ্ছে। আমরাও ততটা দাম দিয়ে কিনে আনছি এবং মজা করে খাচ্ছি।
পেছনের যে বিপদ লুকিয়ে আছে তা কয়জনই বা দেখছেন। ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগি খেলে একাধিক অ্যান্টিবায়োটিক আমাদের দেহের ভেতরে কাজ করা বন্ধ করে দেয়। রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে একেবারেই নষ্ট হয়ে যায়। ছোটখাটো পেটের রোগ, গ্যাস অম্বল, সর্দি কাশি ইত্যাদি ইনফেকশনের জন্য আপনি যদি অ্যান্টিবায়োটিক খান, সেগুলো আপনার দেহের ভেতরে আর কোনো কাজ করবে না। ফলে উচ্চমাত্রার অ্যান্টিবায়োটিকের সাহায্য নিতে হবে ডাক্তারদের। অর্থাৎ ব্রয়লার মুরগিদেরকে যে অ্যান্টিবায়োটিকগুলো দেওয়া হয় সেগুলো আমাদের দেহের ভেতরে প্রবেশ করলে এগুলো রেজিস্ট্যান্স হয়ে যায়। এই অ্যান্টিবায়োটিকগুলো আমাদের দেহের ভেতরে পরবর্তীতে আর কাজ করে না। আমরা জানি ছোট থেকে বড় অনেক রোগের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক খেয়ে আমরা সুস্থ হতে পারি, কিন্তু যদি এই মুরগি খাওয়ার ফলে আমাদের দেহে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যায়, সেক্ষেত্রে কোনো অ্যান্টিবায়োটিকই পরবর্তীতে আমাদের দেহের ভেতরে কাজ করবে না। এজন্যই দেখা যায় অনেকে অ্যান্টিবায়োটিকে কোনো প্রকারের ত্রুটি করেননি, সকল কোর্স পূরণ করার পরেও অনেক ধরনের অ্যান্টিবায়োটিক তার শরীরে রেজিস্ট্যান্স, এমনকি শিশুদের ক্ষেত্রেও এমনটা দেখা যাচ্ছে, যা কিন্তু বিভিন্ন রোগ ও মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। ব্রয়লার মুরগিতে প্রচুর পরিমাণে কেমিক্যালের ব্যবহার করা হয়। ব্রয়লার মুরগিকে বড় করার জন্য যে ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয় তা আমাদের জন্য খুবই ক্ষতিকারক, বিশেষ করে যাদের নানা রকম অসুখ বিসুখ রয়েছে এবং বিভিন্ন অসুখের জন্য ওষুধ সেবন করছেন, তাদের তো ব্রয়লার মুরগি খাওয়া একেবারেই উচিত নয়। না হলে ব্রয়লার মুরগির কেমিক্যাল রিয়াকশনের কারণে ওষুধের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। ব্রয়লার মুরগি খেলে ফুড পয়জনিং হওয়া খুবই স্বাভাবিক। ঘরে যদি খুব উচ্চমাত্রায় সেদ্ধ করে রান্না হয়, সেক্ষেত্রে এর মধ্যে থাকা ইকোলাই ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু বাইরের ব্রয়লার মুরগি অধিকাংশ সময় ভালোভাবে রান্নাই করা হয় না, যার ফলে ফুড পয়জনিং হওয়া খুবই স্বাভাবিক। বয়স্কদের পাশাপাশি বাচ্চাদের ক্ষেত্রেও এমন সমস্যা দেখা দিতে পারে। ব্রয়লার মুরগি যদি ভালোভাবে সেদ্ধ না হয়, তার মধ্যে থাকা ভাইরাস ও ব্যাকটেরিয়াগুলো আমাদের দেহের ভেতরে প্রবেশ করে। কাঁচা মাংসে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকে। আর যেভাবে দোকানে একাধিক মুরগি একসঙ্গে রাখা হয়, সেখানে একটি ব্যাকটেরিয়া অন্যটির শরীরে খুব ভালোভাবে ছড়িয়ে যেতে পারে। কাঁচা মাংসের ব্যাকটেরিয়া আমাদের দেহের ভেতরে প্রবেশ করলে আর রক্ষে নেই। এটি এমনভাবে আপনার দেহের ভেতরে ডায়রিয়া সৃষ্টি করবে যা আপনাকে মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারে। এই চিকেন খেলে প্রচুর পরিমাণে ফুড পয়জনিং হবার আশঙ্কা থাকে, তাই এই চিকেন আমাদের শরীরের পক্ষে ভালো নয়। বাজার থেকে ব্রয়লার মুরগির মাংস কিনে কখনোই একসঙ্গে সবজির সাথে রাখবেন না। মুরগি কাটার জন্য যে ছুরি ব্যবহার করবেন তা অন্য কাজে ব্যবহার না করাই ভালো। মুরগি কাটার জন্য যে চপিং বোর্ড ব্যবহার করবেন সেটিও খুব ভালোভাবে না ধুয়ে অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। মুরগি কেটে আপনি যদি সালাদ কাটেন, তাহলে সালাদের মধ্যে মুরগির ব্যাকটেরিয়া খুব ভালোভাবে ছড়িয়ে যেতে পারবে, যা আপনাকে মারাত্মকভাবে অসুস্থ করার জন্য যথেষ্ট। মুরগি কাটায় ধোয়ায় যে সমস্ত ছুরি চাকু এবং প্লেট বাটি ব্যবহার করা হবে তা খুব ভালোভাবে জীবাণুমুক্ত করেই অন্য কাজে ব্যবহার করা উচিত, নতুবা আপনার মারাত্মক শরীর খারাপ হওয়ার আশঙ্কা থেকেই যায়।
ব্রয়লার মুরগির ক্ষতি কিন্তু এখানেই শেষ নয়। এই মুরগি খাওয়ার ফলে পুরুষত্বহীনতার সমস্যা দেখা দিচ্ছে প্রচুর পরিমাণে। আজকাল অনেক পুরুষদেরই পুরুষত্বহীনতার সমস্যা, স্পার্মের মধ্যে শুক্রাণুর সংখ্যা কম, যার ফলে সন্তান নিতে পারছেন না। এর জন্য ব্রয়লার মুরগি প্রচুর পরিমাণে দায়ী। ব্রয়লারের মাংস পুরুষদের মধ্যে সন্তান জন্মদানের ক্ষমতা নষ্ট করে দেয়, তাই পুরুষদের সতর্ক থাকা উচিত। ব্রয়লার মুরগি দেহের ভেতরে কোলেস্টেরলের মাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দেয়। ব্রয়লার মুরগি কৃত্রিম উপায়ে বড় হওয়ার ফলে এতে প্রচুর পরিমাণে চর্বি তৈরি হয়, যা আমরা মুরগি কাটার সময় দেখতে পাই। এটি কোলেস্টেরলের মাত্রা বাড়াতে খুব ভূমিকা রাখে। নিয়মিত সপ্তাহে এক থেকে দুদিন যারা ব্রয়লার মুরগি খান তাদের কোলেস্টেরল জনিত অসুখ হবার আশঙ্কা অনেক বেশি, এমনকি তাদের হার্টের রোগ হবার আশঙ্কাও অনেক বেশি। হার্টের রোগীদের ক্ষেত্রে এই সমস্ত তেল চর্বিযুক্ত ব্রয়লার মুরগি খেতে তো চিকিৎসকেরা একেবারেই নিষেধ করে দেন। বিশেষ করে যাদের এক থেকে দুবার হার্ট অ্যাটাক হয়েছে তারা খুব সতর্ক থাকবেন। যাদের হার্টে ব্লকেজ ধরা গিয়েছে তারা কখনোই ব্রয়লার মুরগি খেতে যাবেন না। অনেকেই শ্বাসকষ্ট, হাঁপানি কিংবা অ্যাজমার সমস্যায় ভুগছেন। এর প্রধান একটি কারণ ব্রয়লার মুরগি। অনেকেরই আবার এই মুরগি খাওয়ার পরে শ্বাসকষ্ট, অ্যালার্জি, অ্যাজমা এই জাতীয় সমস্যাগুলো অনেক বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে। নিউমোনিয়া এবং ব্রঙ্কাইটিস দেখা দিচ্ছে। এগুলোরও প্রধান কারণ ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগি খেলে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, অ্যাজমা, কাশি, হাঁপানি এগুলো রোগ খুব বেশি পরিমাণে চারা দিয়ে উঠতে পারে। সাথে সাথে যাদের কিডনি, লিভার, পাকস্থলী ইত্যাদি ডিজিজ রয়েছে তাদের জন্য এই মুরগি খাওয়া বিশ্বরূপ, কারণ এটি কিডনিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে, কিডনির ভেতরে বিভিন্ন ধরনের বিষক্রিয়ার সৃষ্টি করে। আমরা যে সমস্ত খাবার খাই তাকে ফিল্টার করতে গিয়ে কিডনিকে অসুস্থ হয়ে যেতে হয়। আর যেহেতু ব্রয়লার মুরগি একটি বিষাক্ত খাবার, এটি ফিল্টার করতে গিয়ে কিডনি খুব অসুস্থ হয়, কিডনিকে অনেক বেশি পরিমাণে কাজ করতে হয়। এবং ব্রয়লার মুরগি যখন আমাদের লিভারে টক্সিন হিসেবে গিয়ে জমা হয়ে থাকে তার লিভারকেও ক্ষতিগ্রস্ত করতে থাকে। তাই দীর্ঘমেয়াদে সপ্তাহে দু থেকে তিন দিন এই মুরগি যারা খান তাদের লিভার, কিডনি, পাকস্থলী ও ত্বকের অনেক বেশি ক্ষতি হবে এবং বিভিন্ন ধরনের রোগ তাদের খুব দ্রুত হতে থাকবে। অনেকের কাছে এই মুরগির মাংস অনেকটা প্রিয়, তাই তারা হয়তো চিন্তা করেন এই মুরগি ছাড়া তারা কিভাবে তাদের জীবিকা নির্বাহ করতে পারবেন। তবে মাথায় রাখতে হবে, ভালো খাবার খেয়ে সুস্থ থাকা যায়। এ ধরনের কোনো খাবার খেয়ে অসুস্থ হয়ে পরে অতিরিক্ত টাকা চিকিৎসকের পিছনে ব্যয় করে কোনো লাভ নেই। সেজন্য আপনি যদি ব্রয়লার মুরগি খেতে চান, সপ্তাহে একদিন বাসায় রান্না করে খাবেন। আপনি হয়তো ভাবছেন আপনি সপ্তাহে একদিনই বাসায় রান্না করে খান, এছাড়া আপনি ব্রয়লার মুরগি খান না। অথচ বাইরে বা রেস্টুরেন্টে যত ধরনের খাবারই আপনি খাচ্ছেন প্রত্যেকটি খাবারই কিন্তু ব্রয়লার মুরগি দিয়ে তৈরি করা হয়। সেক্ষেত্রে দেশি মুরগির কোনো নাম নিশানাই নেই। সেখানে আপনি কিভাবে ব্রয়লার মুরগিকে পরিহার করবেন?
সেখানে আপনি চিকেনের আইটেমকে বাদ দিয়ে অন্য কোনো খাবারকে খাওয়ার চেষ্টা করুন।
খাদ্য তালিকায় ব্রয়লার মুরগি রাখতে চাইলে শুধুমাত্র বাড়িতে রান্না করে খান। বাইরে যে সমস্ত ব্রয়লার মুরগি রান্না করা হয় সেগুলো জীবিত নাকি মৃত তা তো আমরা জানি না, কিভাবে মারা গিয়েছে তাও বলা যাবে না। অধিকাংশ রেস্টুরেন্টে এই কাজটি করা হয়। বিভিন্ন খামারে রোগে অসুখে মরে যাওয়া যে সমস্ত মুরগিগুলো আছে তা নিয়ে এসে অনেক রেস্টুরেন্ট কর্তৃপক্ষ রান্না করে এবং ভালোভাবে এটিকে রান্নাও করা হয় না, যার ফলে এর দেহ থেকে জীবাণু মরতেও পারে না, যা আমরা সহজে চেটে পুটে খাই এবং বাড়িতে অসুখকে নিজেরাই নিজে ডেকে নিয়ে আসি। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ব্রয়লার মুরগির মাংস তো ক্ষতিকারক, সেক্ষেত্রে দেশি মুরগির মাংস নিরাপদ কিনা? হ্যাঁ, অবশ্যই দেশি মুরগির মাংস একেবারে নিরাপদ। দেশি মুরগিকে এ ধরনের খাবার খাইয়ে বড় করার কোনো চেষ্টা করা হয় না, আর যদি চেষ্টা করাও হয় তা সফল হওয়া সম্ভব নয়। তাই দেশি মুরগি কিংবা পাকিস্তানি মুরগিগুলোকে খাদ্য তালিকায় রাখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো ও উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye.